দিচ্ছি মাত্র মাত্র 799 টাকা। হুডি প্যাটার্নের থাকছে, এক ছাদের নিচে সুইপ সেটের আমরা পুরো সেটটাই দিচ্ছি 799 টাকা।
হয়ে যাচ্ছে। আমরা
কত চমৎকার থাকছে, অনেক চমৎকার, দেখেন গ্লিটার করা।
অনেক সুন্দর
এটার দামও কিন্তু কালার আছে, হ্যাঁ, মিকি মাউসের কালো কালার।
কালার, তাই না? এটা মোটাটা, হ্যাঁ, এগুলোর মধ্যে কোয়ালিটি থাকে, বাট
সুন্দর, ওয়াও, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা প্রাইস। এটা অনেক চমৎকার ছিল। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আপনাদের জন্য হালিমা ফ্যাশন হাউস থেকে, যেটা ঢাকা নিউ সুপার মার্কেটের 233 নাম্বার দোকান, গলি নাম্বার হচ্ছে 6। আজকে থাকবেন ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমরা দেখাবো সুইপস মানে সেট, ফুল সেটটা দেখাবো। এগুলো জগিং থেকে শুরু করে আর শীতের স্টাইলিশ একটা কালেকশন থাকবে মোটার উপর। হ্যাঁ দেখেন, ও ওয়াও, ভাইরাল একটা কালেকশন।
এটা আমরা পাইকারি রেটে আজকে দিয়ে দেবো, পাইকারি রেটে
দেখেন আজকে পাইকারি রেট আপনারা দেখেন একটা সুইপ সেট, এইটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 799 টাকা। হুডি প্যাটার্নের থাকবে। দেখেন নিচে কিন্তু মিকি মাউস অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, একদম মোটা, দেখেন একদম কম্বল ভিতরে লাগানো থাকবে আর অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে প্যান্ট কাট স্টাইলে। এটা হুডিটা দেখি, হুডিটা আর চমৎকার থাকবে। দাম দিচ্ছি কত করে?
799 টাকা।
আচ্ছা, 799 টাকা, পুরো বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পাচ্ছেন। সুইপ সেট, এটা হচ্ছে অনেক সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে হ্যালো কিটির। এখানে দেখেন অনেক সুন্দর থাকছে, প্যান্টের মধ্যে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে। অনেক চমৎকার একটি ডিজাইন যেটা আপনারা পেয়ে যাচ্ছেন হালিমা ফ্যাশন হাউস থেকে 799 টাকা, একদম মোটা। এটা দেখেন, এটা কিনতে গেলে আপনাদের লাগবে 700-800 টাকা, সেক্ষেত্রে আমরা পুরো সেটটাই দিচ্ছি 799 টাকা। এই ডিজাইনটা দেখেন কত চমৎকার থাকছে, অনেক চমৎকার। দেখেন নিচে প্যান্টের কাটটা দেখেন অনেক সুন্দর থাকছে কিন্তু। এটাও আমরা দিচ্ছি মাত্র 799 টাকা। একটা চমৎকার একটা কালার, হ্যালো কিটির কালার আছে, হ্যাঁ, মিকি মাউসের কালো কালার, এটাও 799 টাকা পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে। ভাইরে ভাই, দেখতেছে আর মুগ্ধ হয়ে যাচ্ছে, এক ছাদের নিচে সুইপ সেটের বাহার চলতেছে। এটাও কিন্তু 799 টাকা পেয়ে যাচ্ছেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে হবে, ফলো দিতে হবে, শেয়ার দিতে হবে। প্রত্যেকটা সাইজ থাকবে আমার, না আমাদের প্রত্যেকটা সাইজ থাকবে। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মেরুন কালারের উপর থাকছে কিন্তু। দেখাবো কালারটা দেখলেই তো সবার নিতে ইচ্ছা করবে, এত চমৎকার ফ্যাশনেবল একটা কালার হ্যালো কিটির, অনেক সুন্দর লাইট ইয়েলো কুসুম কালার যেটা, সেটা কিন্তু। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে এস থেকে XXL পর্যন্ত। এখন দেখাবো আরেকটা সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্লিটার করা, এটার দামও কিন্তু সেম পাচ্ছেন, হোলসেল অ্যাভেলেবেল থাকছে। এই দেখেন মিকি মাউসের, ও ওয়াও, কালারটা কি কত চমৎকার। নিচে দেখেন প্যান্টের মধ্যে ডিজাইন করা আছে, ফুল কম্বিনেশনটা দেখান। টিনেজ থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট সবাই পড়তে পারছেন। মাত্র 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 কিছু টাকা দিয়ে কিন্তু এই সুন্দর সুইপ সেটটা নিতে পারছেন শুধুমাত্র হালিমা ফ্যাশন থেকে। এত চমৎকার, একদম একদম সিভিট কালারের উপর ছিল কালারটি। এটা দেখেন, এটা অনেক চমৎকার একটা ডিজাইন, এটা একদম মিন্ট কালার, এটার প্রাইসও সেম দিচ্ছি আমরা।
এই সেটটা দেখেন এত চমৎকার, কালো মধ্যে প্যান্টটা দেখেন কত চমৎকার থাকছে। এটার প্রাইসও কিন্তু সেম দিচ্ছি, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। আপনাদের জন্য কিউট কিউট এগুলো হচ্ছে সেট ছাড়া, শুধুমাত্র হুডিটা থাকবে, এটা জিপার সিস্টেমের থাকবে।
চায়না কাপড়ের কিন্তু
চাই না এটা মোটাটা, হ্যাঁ এগুলোর মধ্যে কোয়ালিটি থাকে, বাট এটা ফার্স্ট গ্রেডেরটা। এগুলোর দাম দিচ্ছি কত করে?
এগুলো 750 টাকা।
750 টাকা পেয়ে যাচ্ছেন জিপার সিস্টেমের গুলো। ওয়াও, এটা অনেক সুন্দর কোয়ালিটিফুল, কালারটা দেখেন কত চমৎকার, 750 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর থাকছে কিন্তু, ওয়াও ভাইরাল একটি কালেকশন, 750 টাকা পেয়ে যাচ্ছেন। এত চমৎকার, এত সুন্দর বলার মতো না।
34 হইব না, 33 34 দিলে।
যার লাগবে জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর ওয়াও হ্যালো কিটির অ্যান্ড হচ্ছে মিকি মাউস, সবচেয়ে সুন্দর সুন্দর পিকাচুর এই সুন্দর জিপার সিস্টেমের হুডিগুলো। এগুলো সাইজ থাকবে, অনেক সাইজ থাকবে। এই সেই ভাইরাল হুডি, এটা জিপার থাকবে না, মানে চেনটা থাকবে না, গেঞ্জি প্যাটার্নের থাকছে। এগুলোর দাম কেমন?
এগুলো আপনার ইয়ের থেকে ইউটিউবে যারা আসবে তাদের জন্য শুধু 400 টাকা, মাত্র 400 টাকা অফার প্রাইস।
400 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর হুডিগুলো, অনেক মোটাগুলা, হ্যাঁ এগুলো অনেক মোটাগুলা। 400 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর হুডিগুলো। কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। একদম শীতের শেষ, সেজন্য আমরা একদম লাস্ট অফারটা দিয়ে দিলাম, আরো এক মাস থাকবে। এগুলো কিন্তু এত সুন্দর, দেখতে স্যার মুগ্ধ হয়ে যাচ্ছে। ওরে এটা কি অনেক সুন্দর থাকবে,
এটাতে কানও আছে কিন্তু, কান সব আছে।
পিকাচুর কানটাও থাকছে। এটা তো আরো সুন্দর, ভাইরাল, সব ভাইরাল কালেকশন গুলো এক ছাদের নিচে আপনারা নিতে পারছেন। যার যত পিস লাগে কালকের জন্য না রেখে সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা প্রাইসে 400 টাকা পেয়ে যাচ্ছেন। 400, 400, 400, আর কি লাগে রে ভাই, 400 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর এই গেঞ্জি সেটগুলো। লাস্ট ওয়ান, এটা অনেক চমৎকার ছিল। আসবেন হালিমা ফ্যাশন হাউস, যেটা ঢাকা নিউ সুপার মার্কেট আসলে পেয়ে যাবেন 233 নাম্বার দোকান, 6 নাম্বার গুলি। ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাভেলেবেল থাকবে, স্ক্যানিং করে কিন্তু তাদের পেজে ভিজিট করতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।